বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম Short News ছোট্ট খবরে। আজকের আয়োজনে যা থাকছে চলতি সপ্তাহের আলোচিত খবরগুলো, চলুন শুরু করি। প্রথমেই থাকছে দেশীয় খবর। ১. পাচার হওয়া টাকা ফেরত আনতে বিশেষ আইন প্রণয়ন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, পাচার হওয়া টাকা ফেরত আনতে খুব শীঘ্রই বিশেষ আইন প্রণয়ন করা হবে। ২ নাম্বার, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি পর্যালোচনায় কমিটি গঠন। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় পর্যালোচনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে প্রধান করে ৬ সদস্যের কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ৩. ধর্ষণের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন। ঝিনাইদহে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জেলা শাখা কর্তৃক সারা দেশে ধর্ষণের বিচার ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এবার থাকছে আন্তর্জাতিক খবরাখবর। প্রথম, গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে ইসরায়েল ও হামাসের চলতি সপ্তাহে পরোক্ষ আলোচনা শুরু করবে। ২. রাশিয়া যুক্তরাষ্ট্র বৈঠক। চলতি সপ্তাহে সৌদিতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে আবারও বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ৩. ইরান রাশিয়া চীন পারমাণবিক আলোচনা। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করতে চলতি সপ্তাহে বেইজিংয়ে ইরান, রাশিয়া ও চীনের মধ্যে ত্রিদেশীয় উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। এই ছিল আজকের Short News ছোট্ট খবরে সকল খবর, এই সপ্তাহের চলতি খবর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।